আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা মাদ্রাসা বোর্ড দুই হাজার সতেরোতে এসেছিল, যার উদ্দীপকে আছে একজন পর্যবেক্ষক একটি প্রসঙ্গ কাঠামো হতে দেখল টেন কেজি ভরের এবং ফাইভ মিটার দৈর্ঘ্যের একটি বস্তু স্থির অবস্থা থেকে জিরো পয়েন্ট এইট সি বেগে চলছে, যেখানে আলোর বেগ C equal to three into ten to the power eight M S inverse one. তো ক নম্বর প্রশ্ন, পর্যবেক্ষকের দৃষ্টিতে গতিশীল অবস্থায় বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো ক নম্বর প্রশ্ন, গতিশীল অবস্থায় দৈর্ঘ্য বের করতে বলছে, স্থির অবস্থায় দৈর্ঘ্য আমাদের দিয়ে দিছে ফাইভ মিটার দৈর্ঘ্যের একটা বস্তু স্থির অবস্থায় থেকে, ঠিক আছে। দেখবো দেওয়া আছে, দেওয়া আছে স্থির অবস্থায় দৈর্ঘ্য, স্থির অবস্থায় দৈর্ঘ্য, স্থির অবস্থায় দৈর্ঘ্যকে আমরা সাধারণত বলি L naught, L naught equal to দিয়ে দিছে ফাইভ মিটার। গতিশীল অবস্থায় দৈর্ঘ্য চাইছে, গতিশীল অবস্থায় বেগ কত ছিল সেটা দিয়ে দিছে। এবং গতিশীল অবস্থায় বেগ, গতিশীল অবস্থায় বেগ যেটা আমরা ভি দিয়ে প্রকাশ করি, ভি ইকুয়াল টু দিয়ে দিছে zero point eight C, zero point eight C. এইবার আমরা কি করব, লিখবো চলমান অবস্থায় আমাদের দৈর্ঘ্য বের করতে বলছে, লিখবো গতিশীল অবস্থায় বস্তুর দৈর্ঘ্য বা চলমান অবস্থায় একই কথা। তো গতিশীল অবস্থায়, গতিশীল অবস্থায় দৈর্ঘ্য এল হলে আমরা জানি, লিখবো আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি যে L equal to L naught into root over one minus V square by C square. তো ডাইরেক্ট মান বহাই দিলেই কিন্তু অ্যান্সার পাওয়া যাইতেছে। তো এখানে এল নটের মান ছিল five into root over one minus V square by C square. V এর মান হইল, ভি এর মান কত দিয়ে দিছে zero point eight C, zero point eight C, R C এর মান সি থাকুক। তারপর দুইটার উপরে স্কোয়ার, দুইটাকে আমরা একত্রে স্কোয়ার দিয়ে দিলাম। তো দৈর্ঘ্য অবশ্যই মিটারে আসবে, এখানে আমরা লিখে দিব একক, তো এখানে আমাদের five into root over one minus, এখানে সি আর সি কাটা যাবে, থাকবে হলো জিরো পয়েন্ট এইট স্কোয়ার। তো এইটাকে আমরা পুরাটা ক্যালকুলেটরে বসাই দিব, কারণ হাতে কলমে করা একটু কষ্টসাধ্য হয়ে যাবে। Five into root over one minus zero point eight square. ও চমৎকার একটা মান পেলাম, থ্রি পেলাম, থ্রি মিটার। তাহলে গতিশীল অবস্থায় এর দৈর্ঘ্য হবে থ্রি মিটার। অ্যান্সারটা একটু আমরা চেক দেই, এই যে থ্রি মিটার একদম হুবহু ঠিকঠাকভাবে মিলে গেছে, এইটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছো। তারপরে আমরা পরবর্তী প্রশ্নে যাই, সেটা আছে আপেক্ষিক তত্ত্ব অনুসারে প্রাপ্ত গতিশক্তি নিউটনীয় বলবিদ্যা হতে প্রাপ্ত গতিশক্তি হতে ভিন্ন। তাহলে আমার উভয় ক্ষেত্রে গতিশক্তি বের করতে হবে, ঠিক আছে? তো আপেক্ষিক তত্ত্ব অনুসারে গতিশক্তি বের করতে গেলে স্থির অবস্থার ভরও জানা লাগে, গতিশীল অবস্থার ভরও জানা লাগে। আর নিউটনীয় বলবিদ্যায় আমাদের স্থির অবস্থায় ভরটা জানা লাগে, আর বেগ তো জানা আছেই বা দেওয়া আছে। তো প্রথমত আমরা আমাদের স্থির অবস্থায় ভর দিয়ে দিছি টেন কেজি, গতিশীল অবস্থায় ভরটা আমরা একটু বের করে নিব, তারপরে উভয় ক্ষেত্রে আমরা গতিশক্তি বের করতে পারবো ইজিলি। টেন কেজি দেওয়া, তাই না? টেন কেজি আর এটা হলো zero point eight C. Okay, খ নাম্বার প্রশ্ন দেওয়া আছে স্থির অবস্থায় ভর, স্থির অবস্থায় ভর, স্থির অবস্থায় ভরকে আমরা বলি এম not, যেটা আছে টেন কেজি। তারপরে আমরা দেখব গতিশীল অবস্থায় বেগ, গতিশীল অবস্থায় বেগ যেটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, ভি হলো zero point eight C, C মানে হলো আলোর বেগ, আলোর বেগ হলো three into ten to the power eight M S inverse one, যেটা আমরা জানি। তো আমাদের আপেক্ষিক তত্ত্ব অনুসারে গতিশক্তি বের করতে গেলে আমাদের চলমান অবস্থায় ভর বা গতিশীল অবস্থায় যে ভর সেটা আমাদের লাগে, তো আমরা সেজন্য ওইটা আগে বের করে নিব। দেখব গতিশীল অবস্থায়, গতিশীল অবস্থায় ভর এম হলে, গতিশীল অবস্থার ভরকে আমরা এম বলি, এম হলে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি হলো M equal to M naught divided by root over one minus V square by C square. তো আমরা এখানে এমই বের করব, তাহলে এখানে আমরা সব মান বসাই দিই। এখানে হলো ten root over one minus V এর মান হলো জিরো পয়েন্ট এইট সি, আর সি এর মান তো সি, ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার দিয়ে দিলাম, যেহেতু দুইটার উপরে স্কোয়ার ছিল। এই পুরোটাকে আমরা ক্যালকুলেটারে বসাই দিব, বেশি লাইন আর করলাম না। আচ্ছা একটা লাইন করি, একটা লাইন করলে কিছু হবে না। এখানে কেজি, ভরের একক কি কেজি, এখানে সূত্র যখন বসাবো তখন লিখবো একক। এইবার এটাকে একটা লাইন লেখা যাইতে পারে, যেমন এটাকে ten root over one minus, এখানে সি সি কাটা, তার মানে এখানে জিরো পয়েন্ট এইট, এটাকে আমরা স্কোয়ার দিয়ে দিলাম কেজি। এইবার এটাকে ক্যালকুলেটারে বসায় দেই, তাহলে আমরা ভরটা পাওয়া যাব। দেখি ভর কত পাওয়া যায়। উপরে হলো টেন আর নিচে হলো ভর তো বৃদ্ধি পায়, আমরা জানি গতিশীল হলে বৃদ্ধি পায়, দেখি আসলে বৃদ্ধি পায় কিনা। জিরো পয়েন্ট এইট স্কোয়ার বৃদ্ধি পাওয়ার কথা, ষোলো দশমিক সিক্স সেভেন মানে sixteen point six seven K G, ঠিক আছে। তাহলে আমরা ভর বৃদ্ধি, ঠিক আছে, আপেক্ষিক তত্ত্ব অনুসারে বস্তু যদি আলোর বেগের কাছাকাছি গতিশীল হয় তখন তার ভরটা বৃদ্ধি পায়, এটা আমরা জানি। তো ভর বৃদ্ধি পাইছে, এম বের করলাম গতিশীল অবস্থায় ভর। এইবার আমরা লিখবো আমাদের উভয় ক্ষেত্রে কি চাইছে, গতিশক্তি বের করতে বলছে। আপেক্ষিক তত্ত্ব অনুসারে প্রাপ্ত গতিশক্তি আর নিউটনীয় বলবিদ্যা হতে প্রাপ্ত গতিশক্তি ভিন্ন, তাহলে এই দুইটা গতিশক্তি বের করব। এখানে অ্যান্সারটা একটু দেখে নেই। আপেক্ষিক তত্ত্ব অনুসারে গতিশক্তি হয় six into ten to the power seventeen, আর এইটা হয় নিউটন বলবিদ্যা অনুসারে two point eight eight into ten to the power seventeen, মানে এটা বেশি হয় আপেক্ষিক তত্ত্ব অনুসারে। দেখি আমরা বের করি, আর উপরে যাওয়া লাগবে না আর কি। দেখবো আপেক্ষিক তত্ত্ব অনুসারে অনুসারে গতিশক্তি, দুইটা গতিশক্তি বের করবো তো এটাকে আমরা কে ওয়ান বললাম। কে ওয়ান হলে আমাদের সূত্রটা কি আপেক্ষিক তত্ত্ব অনুসারে, তাহলে K one equal to M minus M naught into C square. তো আপেক্ষিক তত্ত্ব অনুসারে গতিশক্তি নির্ণয় সূত্র এইটা, এটা আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। এবার এখানে মান বসানোর পালা, এম এর মান আমরা পাইলাম sixteen point six seven, M নটের মান ছিল টেন, আর এই আলোর বেগ হলো three into ten to the power eight. যেহেতু স্কোয়ার আছে তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। তো এখান থেকে আমরা এটা সহজে বিয়োগ করতে পারি, এটা বিয়োগ করলে হবে সিক্স পয়েন্ট সিক্স সেভেন, আর এটাকে স্কোয়ার করা যাবে easily nine into ten to the power sixteen, ঠিক আছে। এবার এই দুইটা এত গুণ করতে হইব, এই দুইটা গুণ করে দেই, দেখি কত হয়। Six point six seven into nine into ten to the power sixteen, কত হয় six point zero zero three into ten to the power seventeen. তাহলে এটাকে আমরা সিক্স লিখতে পারি, six into ten to the power seventeen joule. আমরা কিন্তু দেখছিলাম আপেক্ষিক তত্ত্ব অনুসারে গতিশক্তি এইটাই হয়, ঠিক আছে? তাহলে আমরা বের করলাম। এইবার আমরা বের করব নিউটনীয় বলবিদ্যা অনুসারে, নিউটনীয় বলবিদ্যা অনুসারে গতিশক্তি গতিশক্তি কে টু, এটা আমরা কে টু বললাম, ঠিক আছে? কে টু হলে আমরা নিউটনের বলবিদ্যা অনুসারে আমরা জানি K equal to half M V square, তো K two equal to half M হবে স্থির অবস্থায় যেটা, মানে এম not V square, মানে যত বেগে গতিশীল হয়েছিল ভি স্কোয়ার। তো এখানে এম হাফ, এম নটের মান তো ছিল টেন, ভি ভি ছিল জিরো পয়েন্ট এইট সি, এটাকে স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা এটাকে টেন আর হাফ গুণ করে ফাইভ হয় ইন্টু জিরো পয়েন্ট এইট, আর সি মানে হলো three into ten to the power eight, এই পুরাটার উপরে কি আছে? স্কোয়ার আছে। তো এটা পুরাটা ক্যালকুলেটারে বসাই দেই, ফাইভ ইন্টু ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের মধ্যে zero point eight into three into ten to the power eight, bracket close করে square, two point eight eight into ten to the power seventeen, two point eight eight into ten to the power seventeen joule. সবগুলো লাইনেই জুল দিয়ে দিবা, এখানে একক লিখে দিবা। টু পয়েন্ট এইট এইট ছিল কিনা একটু দেখে আসি, না থাকলে ওটাই ভুল, আমি ওটা ভুল হওয়ার কোনো চান্সই নেই। টু পয়েন্ট এইট এইট, ঠিক আছে, এগুলাতেও একটু জুল দিয়ে দিয়েই জুল দিয়ে দিই, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম উভয় ক্ষেত্রে আমরা গতিশক্তি বের করলাম, লিখবো অর্থাৎ অর্থাৎ আপেক্ষিক তত্ত্ব অনুসারে, বলে নাই বেশি না কম, বলছে এক কিনা, তাই না? আমরা একটু প্রশ্নটা আবার একটু দেখি কি বলছে। আপেক্ষিক তত্ত্ব অনুসারে প্রাপ্ত গতিশক্তি নিউটনীয় বলবিদ্যা হতে প্রাপ্ত গতিশক্তি হতে ভিন্ন, ভিন্ন এক না আর কি, সেটা গাণিতিক ব্যাখ্যা করতে বলছে। আমরা গাণিতিক ব্যাখ্যা করছি, এবার লিখে দিব। আপেক্ষিক তত্ত্ব অনুসারে গতিশক্তি, কি লিখছি, গতিশক্তি গতিশক্তি ও নিউটনীয় নিউটনীয় বলবিদ্যা অনুসারে গতিশক্তি, অনুসারে গতিশক্তি ভিন্ন। ঠিক আছে, এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই সৃজনশীলের সমাধানটাও ভালোভাবে বুঝতে পারছো।